হাই ভিউয়ার্স, আপনার সবাই কেমন আছেন? আপনার সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদের জানাজা ও তার দাফন। তো চলুন ভিউয়ার্স, ব্যান্ড তারকা শাফিন আহমেদের প্রথম জানাজা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে। আগামী ত্রিশে জুলাই মঙ্গলবার দ্বিতীয় জানাজা হবে ঢাকা গুলশান আজাদ মসজিদে বাদ জোহর। বিষয়টি জানিয়েছেন ব্যান্ড দল মাইলস।
কি আগুন জ্বলে দুঃখের।
শুক্রবার বাদ জুমা ভার্জিনিয়ার মেনাসাসে দার আল নূর ইসলামিয়া কমিউনিটি সেন্টারে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় হাজারো মানুষ। জানাজার পর শিল্পীকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য স্থানীয় বাঙালিরা ওখানে জড়ো হয়। বিষয়টি নিশ্চিত করেছে শাফিন আহমেদের পরিবার। জানা গেছে, যুক্তরাষ্ট্র থেকে শিল্পীর মরদেহ দেশে আনার সব প্রস্তুতি সম্পন্ন করেছে তার পরিবার। দ্বিতীয় জানাজার পর শিল্পীকে দাফন করা হবে বনানী কবরস্থানে। শাফিন আহমেদকে আনতে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা ছিল বড় ভাই হামিন আহমেদের, কিন্তু শাফিনের দাফন, কবরস্থানের জায়গা নিশ্চিত করা সহ বেশ কিছু আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে দেশে থাকতে হচ্ছে তাকে। শাফিন আহমেদের ছেলে আজরাফ আহমেদ গণমাধ্যমকে বলেন, বাবার প্রথম জানাজা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছে, তাকে আনতে মা সেখানে গেছেন, আজই রওনা হওয়ার কথা। গত পঁচিশে জুলাই বৃহস্পতিবার সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ার একটি হাসপাতালে মারা গেছেন ব্যান্ড তারকা শাফিন আহমেদ। গত বিশে জুলাই তার ভার্জিনিয়ার একটি কনসার্টে অংশ নেওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়লে শো বাতিল করা হয়। হাসপাতালে ভর্তি করার পর তাকে শারীরিক অবস্থা কিছুটা উন্নতি হয়েছিল। পরে আবারও তার অবস্থা অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নব্বই দশকের জনপ্রিয় ব্যান্ড মাইলসের বেস গিটারিস্ট ও ভোকাল শাফিন আহমেদ। দলের বেশিরভাগ গানে কণ্ঠ দিয়েছেন তিনি। তার গাওয়া জনপ্রিয় গানগুলোর মধ্যে রয়েছে চাঁদ তারা সূর্য, জ্বালা জ্বালা, ফিরিয়ে দাও, ফিরে এলে না, আজ জন্মদিন তোমার। শাফিন আহমেদের তিন সন্তান, ছেলে আজরাফ আহমেদ, মেয়ে রাহিয়ান দোলা আহমেদ ও ছেলে রেহান আহমেদ।
জনপ্রিয় ব্যান্ড তারকা ও সঙ্গীত শিল্পী শাফিন আহমেদের লাশ দেশে এসেছে। সোমবার বিকাল সাড়ে পাঁচটায় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে গায়ককে বহন করা উড়োজাহাজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। সেখান থেকে একটি হাসপাতালের হিমাগারে তার মরদেহ রাখা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে মাইলস তারকা এরশাদুল হক টিঙ্কু। গণমাধ্যমকে বলেন, মঙ্গলবার বিকাল সাড়ে পাঁচটায় দেশে এসেছে শাফিন ভাইয়ের লাশ। এরশাদুল হক টিঙ্কু আরও জানান, মঙ্গলবার তিরিশে জুলাই জোহরের নামাজের সময় তার মরদেহ গুলশান আজাদ মসজিদে নেওয়া হবে। সেখানে দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। আহমেদ হামিন ও আহমেদ সহ স্বজন এবং মাইলস সদস্যরা আজ মঙ্গলবার বিকাল তিনটার দিকে তার দাফন সম্পূর্ণ হয়। শাফিনের কবরের পাশে মা কিংবদন্তি নজরুল শিল্পী ফিরোজা বেগম শায়িত আছেন। এর আগে বাদ জোহর গুলশান আজাদ মসজিদে হয় শিল্পীর নামাজের জানাজা। সেখানে শিল্পীর পরিবারের সদস্য সহ সঙ্গীতাঙ্গনের অনেকেই উপস্থিত ছিলেন। সর্বস্তরের শ্রদ্ধা নিবেদন শেষে শাফিন আহমেদের নিথর দেহ নিয়ে যাওয়া হয় বনানী কবরস্থানে। পরিবারের পক্ষ থেকে বলা হয়, শাফিন আহমেদের আত্মার মাগফিরাত কামনায় কুলখানি হবে আগামী শুক্রবার জুমার নামাজের পর বনানী কবরস্থানের পাশে গুলশান কমিউনিটি মসজিদে। এদিকে এদিকে মৃত্যুর চার দিন পর যুক্তরাষ্ট্র থেকে শাফিন আহমেদের মরদেহ ফিরেছে গতকাল সোমবার বিকেল সাড়ে পাঁচটার আগে। গেল শনিবার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে শাফিনের প্রথম নামাজের জানাজা অনুষ্ঠিত হয়। তাকে শেষ বিদায় জানাতে সেদিন দুই হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত হয়েছিল। বলা দরকার, যুক্তরাষ্ট্র প্রবাসীদের গান শোনাতে গেলে নয় জুলাই দেশ ছাড়েন শাফিন আহমেদ। দ্বিতীয় কনসার্ট ছিল শাফিন আহমেদের দ্বিতীয় কনসার্ট ছিল বিশে জুলাই ভার্জিনিয়ার সেই শোয়ের মঞ্চে ওঠার কিছুক্ষণ আগেই হোটেল রুমে লুটিয়ে পড়েন এবং এই ব্যান্ড তারকা। দ্রুত তাকে হাসপাতালে ভর্তি ও লাইফ সাপোর্টে নেওয়া হয়। বাংলাদেশ সময় গেল বৃহস্পতিবার সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাফিন আহমেদ। তার তার এই অকাল মৃত্যুতে রেখে গেছেন দুই বড় ভাই তাহসিন ও হামিন, স্ত্রী ডাক্তার রুমানা দৌলা, তিন পুত্র মাইসিম, আজরাফ ও রেহান এবং এক কন্যা রাইয়ানাকে, সঙ্গে অগণিত ভক্ত ও বন্ধু স্বজন। শাফিন আহমেদের সাথে ছোটবেলায় তাদের তিন ভাইয়ের সাথে একটি ঘটনা, ভৌতিক একটি ঘটনা ঘটে তাদের ঘরে। তা সেই ঘটনাটি আমরা শাফিন আহমেদের নিজ মুখে শুনবো। তিনি আমাদেরকে বলবেন, তার সেই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করবেন এখন।
এইসব ভূতের গল্প শুনলে অনেকে ভয় পায়, তো টেলিভিশনে বলছি, অতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা ছোট একটা বাসায় থাকতাম, দুই ঘরের বাসায় থাকতাম। তো আমরা তিন ভাই, বড় ভাই তো আমেরিকায় থাকে এখন। তো আমরা শুতাম ফ্লোরে, তিন ভাই ফ্লোরে শুতাম।
তো আগেকার দিনে বাসার বাইরে পানি স্টোর করা হতো একটা হাউসের মধ্যে, যেটাকে আমরা চৌবাচ্চা বলতাম, তাই না?
চৌবাচ্চার মতো।
আমরা জানি সেটা। তো ওখানে পানি স্টোর করা থাকতো, কিন্তু আমরা প্রতি রাতে ঘুমাতে গেলে বাইরে চৌবাচ্চায় আওয়াজ পেতাম, ঠিক মগ দিয়ে পানি ঢাললে যে আওয়াজটা হয় না, ঝাপঝাপ করে পানি পড়ে, প্রতি রাতে মনে হতো কেউ গোসল করছে বাইরে। সকালে উঠে চৌবাচ্চা খালি, কোনো পানি নেই, এরকম রেগুলার হতো। আর একটা হলো একদিন যে ঘরের মধ্যে ঘুমাচ্ছি, রাত বেশ রাত ঘুমাতে যাবো এরকম সময়, রাতের বেলা ঘরের মধ্যে হাতের একটা ছায়া, এত এতখানি হাতের একটা ছায়া ঘুরে বেড়াচ্ছে দেওয়ালে। সেই হাতের ছায়া আমাদের মধ্যে যার উপর পড়লো সে পরের দিনই খুব অসুস্থ হয়ে গেল, হামিন, একশো চার জ্বর পরের দিন সকালে। এখন এই হাতের ছায়া দেখে আমরা ভয় তো পাই, কিন্তু আওয়াজ টাওয়াজ না, ওই ধরনের দৌড়ে পালানোর মতো না, কিন্তু দেখেছি, পরিষ্কার মনে আছে, এবং কিছু করার ছিল না।
আচ্ছা,
কিন্তু ওই ছায়া যার উপর পড়লো সে তো পরের দিনই অসুস্থ।
তো জি, ইনসিডেন্ট হয়েছে, সেগুলো কি এত বছর পরে এসে কি মনে হয় যেগুলো আসলে ভাবেন না?
এই ধরনের কিছু ঘটনা ছিল। তো এখন আর ওইভাবে অতটা ভাবি না, কারণ যখন দেখেছি তখন এটার কোনো ব্যাখ্যা ছিল না, যেহেতু এত ছোট বয়সে, তখন ওটার সায়েন্টিফিক ব্যাখ্যা তো আর খুঁজিনি।
আচ্ছা, জি, হুম
সুতরাং প্রভাবটা বা চিন্তাটা বা স্মরণে আসে যেটা, সেটা ওই
হুম, প্যারানর্মাল একটা অ্যাক্টিভিটি।
প্যারানর্মাল কিছু অ্যাক্টিভিটি।
এরপর।
আমরা এখন শাফিন আহমেদের ছেলের মুখে কিছু কথা শুনবো যে বাবার সাথে তার কেমন স্মৃতি ছিল, কেমন ভাবে কাটিয়েছে বাবার সাথে তার ছোটবেলা। এখনো সে অনেক ছোট। তো চলুন ভিউয়ার্স, আমরা শুনি শাফিন আহমেদের ছেলে কি বলে।
ছিল, খুব কষ্ট লাগে। আর কি বলে, অনেক টাইম একসাথে কাটাইছি, একসাথে খেলছি। আমাদের একটা ছোট কুকুরও ছিল যে আমরা অনেক খেলতাম। আমার জন্মদিনের জন্য কিনে দিয়েছে। আর খুব মিস করছি ওনাকে। আর ইনশাল্লাহ জান্নাতুল ফেরদাউস আল্লাহ নসিব করে দেন। একটা স্মৃতি ছিল, যেমন বলা যায় যে আমরা একবার গাজীপুরে গিয়েছিলাম একটা রিলেটিভদের বাসায়, খুব মজা করছি, হাঁটছি, একসাথে ঘুরছি। আর তারপর আমার বাবা আমার গাড়ি চালানো শিখাই দিয়েছেন। তারপর খুব কষ্ট লাগতেছে আজকে যে চলে গেলেন উনি, ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, পরিশেষে শাফিন আহমেদের কথাগুলো আর শুধু আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, সারা জীবন থেকে যাবে তার সেই কথা, তার সেই গান, সবকিছু। তো তো ভিউয়ার্স, আপনারা কারা কারা নব্বই দশকে শাফিন আহমেদের গান শুনতেন আমাকে কমেন্ট করবেন কিন্তু কোন গানটি আপনার কাছে ভালো লাগতো, আমাকে জানাবেন কিন্তু ভিউয়ার্স। তো পরিশেষে শাফিন আহমেদের বিরোহী আত্মার মাগফিরাত কামনা করি, আপনারাও তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পরপারে শান্তিতে রাখে। তো পরিবার করবো শাফিন আহমেদকে যেন আল্লাহ তাআলা ভালো রাখে, তাকে বেহেশত নসিব করে, তাকে যেন পরপারে অনেক অনেক সুখে রাখে। যারা আমার নতুন ভিউয়ার্স আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি বরাবরই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদের মাঝে আবারও সব নিত্য নতুন বিনোদনের ভিডিও নিয়ে হাজির হব Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।